ওয়া আমিনু, ওয়া কমপ্লিট করতে হবে, আ শক্ত হবে। ওয়া আমিনু বিমা আনজালতু, এক আলিফের পর ভিন্ন শব্দে হামজা বা মুনফাসিল দুই আলিফ। আনজালতু, নুন সাকিনের পর যা আছে, এই বিধানের নাম হচ্ছে ইখফা। যা বলার জন্য মুখ রেডি করতে হবে, অর্থাৎ জিহ্বাকে নিচের দাঁতের গোড়া যেখানে জা এর মাখরাজ সেখানে নিয়ে রেডি করে নাক দিয়ে গুন্না করতে হবে। আনজালতু, যেহেতু যা বলার সময় দুই পাটির দাঁত লেগে যায়, ইখফা করার সময়ও তাই হবে। আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আউওয়ালা, এখানে মাদ্দের ওয়াও অর্থাৎ ওয়াও সাকিন পূর্বে পেশ, মাদ্দের ওয়াওয়ের পরে হামজা আছে ভিন্ন শব্দে, লম্বা হবে মাত্রা, মাদ মুনফাসিল দুই আলিফ, মুসা বলতে যতক্ষণ লাগে। আউওয়ালা কাফিরিম বিহ, এখানে শব্দটা ছিল কাফিরিন, দুই জের, যেটাকে আমরা তানবিন বলি। তানবিনটা মূলত নুন সাকিন, কাজেই এরপরে বা আছে, ইকলাব হবে, অর্থাৎ নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে। কাফিরিম বিহ, থেমে গেলে আমরা বলবো বিহ, আর যদি আমরা মিলিয়ে পড়ে যাই তখন এই যে হাটা আছে এটা হচ্ছে সর্বনামের হা, এই সর্বনামের হাটা আসলে এটাকে মিলিয়ে পড়ার ক্ষেত্রে টেনে পড়তে হয়, মাদ্দুসিলা বলা হয় এটাকে। সেক্ষেত্রে এক আলিফ টেনে এখানে একটা ছোট্ট ইয়া দেয়া আছে, এই জন্য বিহি ওয়ালা টেনে বলতে হবে। কাফিরিম বিহি ওয়ালা তাশতারু, শিনটাকে স্পষ্ট করে বলতে হবে, রু ভারী। বি আয়াতি, সা বলার সময় যেখান থেকে জাল বলেছিলাম সে একই জায়গা, কিন্তু সা এর ক্ষেত্রে বাতাস বের হবে। সা সা সামানা সামানাং ক, এখানে তানউইনের পরে কফ আছে, ইখফা হবে, অর্থাৎ আমরা কফ বলার জন্য মুখ রেডি করব, এখানে জিহ্বাকে কফের মাখরাজে লাগিয়ে ফেলবো, নাক থেকে গুন্না করব এবং আওয়াজটা ভারী হবে যেহেতু কফ ভারী। সামানাং ক কলিলাং ওয়া, এখানে ছিল লান ওয়া, তানউইনের পর ওয়া এসেছে, আমাদেরকে গুন্না সহ ইদগাম করতে হবে। ওয়াওয়ের উপর যদিও তাসদিদ নেই, কিন্তু আমরা তাসদিদ দিয়ে পড়ব। লাউ ওয়া, তাসদিদের প্রথম অংশে নাক থেকে গুন্না করব, লাউ বলার সময়, ওয়া বলার সময় গুন্না শেষ। ওয়া ইয়া ফাত্তাকুন, এখানে খেয়াল করতে হবে অনেকে ইয়া ইয়া ইয়াটাকে অনেকে টেনে ফেলেন ভুলে, রিডিং পড়ার ভুল, ইয়া ইয়া এভাবে বলে ফেলেন, ইয়া না টানে টেনে না, না টেনে, ইয়া ফা, ইয়া এর সাথে সাথে ফা চলে আসবে। ওয়া ইয়া ইয়া ফাত্তাকুন, তা পাতলা, কফ ভারী। আমরা এই পুরোটা এক নিঃশ্বাসে পড়তে পারি অথবা থেমে পড়তে পারি, থামার চিহ্ন আছে।
وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون।